তোমরা কোনোদিন সমাজে বড় লোক হয়ে গরিবদের উপরে অত্যাচার করতে যাবে না। এ যুবকেরা, আল্লাহ নবীর আদর্শ তাদের দিলের ভিতরে যেন থাকে, এটা আল্লাহ নিজে জানিয়ে দিয়েছে। তাই তো আমার হাবিব সব কথা বলতে গিয়ে আল্লাহ নবী রক্ত ঝরেছে, আল্লাহ নবী কষ্ট হয়েছে, আল্লাহ নবীকে আপনার আমার মতো মানুষ অনেকে আবার রসুলকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরেছে। এ যুবকেরা, এ নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবীর আশিক দাবিদারেরা, তাই অনেক মানুষ আমার নবীকে অনেক রকমের কথাবার্তা বলেছে, অনেক রকমের ক্রিটিসাইজ করেছে, তবু আমার রাসূলুল্লাহ আপনার আমার কথা ভেবেছে। এই যুবকেরা, বুখারী শরীফ খুলে দেখো, ওই বুখারী শরীফে রাসূলের বর্ণনা রয়েছে। হযরত ইমাম বুখারী লিখছে, আমার রাসূলুল্লাহকে আল্লাহ দোয়া চাওয়ার জন্য মুস্তাজাব দাওয়াও বানিয়েছিল, যা সমস্ত নবী আলাইহিমুস সালামকে আল্লাহ পাক দিয়েছিল। হযরত আদম নবী এই দুনিয়ার জমিনে আল্লাহর কাছে দোয়া চাইতে পারতো, হযরত ঈসা নবী দোয়া চাইতে পারতো। কেন এটা আল্লাহ স্পেশাল ভাবে এক একটা পয়গম্বরকে দান করেছে। আমার পয়গম্বরেরা এই দুনিয়া জমিনেতে যারা কোনো অসুবিধার মধ্যে পড়বে, ওই অসুবিধার মধ্যে পড়ে আমার কাছে আমার পয়গম্বর যেটা চাইবে, আমি আল্লাহ আমার পয়গম্বরদের দোয়াটাকে কবুল করে থাকি। আরো জোরে বলুন। এ যুবকেরা, তরুণীরা, এখানে একটা কথা আপনাদের জানিয়ে দিই, যদি নবীর আল্লাহর কাছে সাহায্য চায় তাহলে আমি কত বড়, আমি কি নউজুবিল্লাহ নবীর থেকে বেশি হয়ে গেছে? এই যুবকেরা, আজকে সমাজের মানুষ আল্লাহর কাছে দোয়াও চাইতে চায় না, অনেক ঘৃণা মনে করে। অনেক মানুষ আবার দোয়াও আল্লাহর কাছে চাইতে চায় না, আল্লাহর কাছে সাহায্য চাইতে চায় না। আল্লাহর কাছে কেন চাইবো, নামাজ পড়ে আবার পালিয়ে যায়। অনেকে এরকম দেখা যায়। খবরদার, এই রকম ব্যবহার করো না। কেন আল্লাহ হাতটুকু দিয়ে সেই জন্যে। ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা যখন আমার কাছে ভিখারির মতো দুটো হাত চাও, আমি আল্লাহ আমি আর থাকতে পারি না, আমার বান্দা দোয়াটাকে সাথে সাথে কবুল করে থাকি। আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণীরা, তাই মুস্তাজাবুদ দাওয়া হিসেবে সমস্ত নবী আলাইহিমুস সালামকে আল্লাহ পাক এক একটা করে দোয়া নিয়ামত দিয়েছিল। কোন নবী যদি বিপদের মধ্যে পড়ে, আমি আল্লাহ আমার কাছে সেটা দুনিয়া জমিনে চাইতে পারে, কিন্তু হযরতে আদম নবী চেয়ে নিয়েছে, হযরতে শীস নবী চেয়ে নিয়েছে, হযরতে ইদ্রিস নবী চেয়ে নিয়েছে, হযরতে হুসাইন নবী চেয়ে নিয়েছে, হযরতে ঈসা নবী চেয়ে নিয়েছে, হযরতে মুসা নবী চেয়ে নিয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চেয়ে নিয়েছে। কিন্তু একটা বিষয় দেখা যায়, ইমাম বুখারী হুজুর বলতে লেগেছে, আল্লাহ নবী এই দুনিয়া জমিনে আল্লাহর কাছে দোয়া চায় আল্লাহ নবী 63 বছরের জীবনে কোনো জায়গায় পাওয়া যাবে না। আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া চেয়েছে, আল্লাহ আমাকে পাথর ছুঁড়ে মেরেছে, আল্লাহ এদের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ অমুক দুশ্মন এসে আমাকে মেরেছে, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। অমুক এসে আমাকে হত্যা করার পরিকল্পনা করেছে, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। এ যুবকেরা, তরুণীরা, এইখানেই মুহাম্মদ রাসূলের পরিচয়টা অনেক বড়। মুহাম্মদ রাসূলের মানবতা, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেম অনেক বড়। কেননা সমস্ত নবী আলাইহিমুস সালামের থেকে আল্লাহ নবীকে আল্লাহ অনেক বড় মাকাম পূর্ণ নবী বানিয়েছে। আরো জোরে বলো, এ যুবকেরা, তরুণীরা, আরশ থেকেও সম্মানে নবী আমার, কুরসি থেকেও সম্মানে নবী আমার, আল্লাহ সমস্ত পয়গম্বর থেকেও সম্মানের নবী আমার, উম্মতের জন্য কান্ডারিও নবী আমার, জান্নাতের কান্ডারিও নবী আমার, পুলসিরাতে পার করার কান্ডারিও মুহাম্মদ রাসূল আমার। এই যুবকেরা, এই মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীতে বেঁচে থাকা অবস্থাতে আল্লাহর কাছে কোনো সাহায্য চায় না গো। এই নবীর আশিকিরা, তোমরা শুনে রেখে দাও তোমাদের নবী কেমন ছিল। তোমার আমার জন্য বদদোয়া করে রে গো, তোমার আমার জন্য আল্লাহর কাছে কি বলেছে শোনো। ইমাম বুখারী বলতে লেগেছে, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ একটাই দোয়া চাইবে। কোন দোয়া? ওই দোয়াটা হলো, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার প্রত্যেক উম্মাত উম্মতিকে আপনি জান্নাতি বানিয়ে দেন। আরো জোরে বলুন।
আহ, কি নবী পেয়েছি গো বাবা, কি রসুল পেয়েছি আমরা। মুস্তাজাবুদ দাওয়া হিসেবে প্রত্যেক নবী এসে দুনিয়ায় সব চেয়ে নিয়েছে আল্লাহ, কিন্তু তোমার আমার নবী চেয়েছে তো চেয়েছে, কিয়ামতের দিনে উম্মতের সাহারা চেয়েছে। জোরে বলো, এই পিছনের বাবাজিরা জোরে বলো না গো। নবী পেয়েছো আনন্দ করে সুবহানাল্লাহ বলবে না? নবী পেয়েছো জোরে আল্লাহর শুকরিয়া আদায় করবে না? বলুন আলহামদুলিল্লাহ। হে যুবক, তাই তো আমার রাসূলকে তো আল্লাহ সম্মানের পাত্র বানিয়েছে, তাই তো আমার হাবিবকে তো সম্মানের পাত্র বানিয়েছে। যুবক, নামাজবিহীন কোনদিন রসুলকে প্রেম করা, এই বলুন না, নামাজবিহীন রসুলকে প্রেম করা, রোজাবিহীন রসুলকে প্রেম করা, হজবিহীন রসুলকে প্রেম করা যাবে না। কেতাবের মধ্যে আছে আমার রসুল একবার হজ করেছে, চারবার উমরা করেছে। আমার রসুল জীবনে একবার হজ করেছে, চারবার উমরা করেছে। আহারে, সেই নবী হাজরে আসওয়াদে পাথরে চুমা দিয়েছে। হাজী সাহেবরা সব হজে যাচ্ছে।
ওই জান্নাতি পাথর, কালো পাথর, হাজরে আসওয়াদ বলা হয়। ওই হাজরে আসওয়াদ পাথরে আমার রসুল চুমো দিয়েছে, তওয়াফ করছে, সাফা মারওয়া সাই করছে, আমার রসুল চলে গেলেন।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়তে হযরত উমর ফারুক আমার রাসূল যা করেছে উমর তাই করছে। মক্কার জমিনে এসে হাজরে আসওয়াদ পাথরে চুমো দিয়েছে। কিছু মানুষ দেখে রহস্য করেছে, রহস্য করে উমরকে বলছে, এই কালো পাথর, সামান্য পাথর, দুনিয়ার পাথর তুই চুমা দিয়েছিস? এ উমর, তুমি তো বাদশা, তুমি তো অর্ধেক পৃথিবী শাসন করছো, তুমি বর্তমান সময়ে সমস্ত গরিবের কান্ডারি তুমি হয়েছো, তুমি শাসন করছো, তোমার শাসনে সমাজের মানুষ নিঃশ্বাস খুলে বাস করতে পারছে। এ উমর, তুমি সামান্য কালো পাথরে চুমা দিলে। হযরত উমর মক্কার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, হযরত উমর মক্কার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, এ দুশমন রাসূল, শুনে রেখে দাও, তোমরা উমরকে যা ইচ্ছা বলছো বলো, আমার কোনো যায় আসে না, আমি শুধু আমার দিলে রসুলের নকশা বেঁধে ফেলেছি বলে, আমার নবী পাথরকে চুমো দিয়েছে বলে আমি উমর চুমা দিচ্ছি। আমি উমর, আমার এক ফোঁটা মূল্য নেই, দরকারও ছিল না এই সামান্য পাথরকে আমি চুমা দেবো, কোনো জরুরত ছিল না, কোনো দরকার ছিল না, কিন্তু জন জাহানের সুলতান যখন দিয়েছে আমিও দেবো। তোরা কি করবি কর, ক্রিটিসাইজ করবি, আমি উমর আমার রসুলের জন্য সহ্য করে নেব। আমাকে মারার পরিকল্পনা করবি, আমি উমর সহ্য করে নেব। আমি উমর সব ক্ষেত্রে সবরকারী ছিলাম, আছি, থাকবো। কেন? আমার দিলে মোহাম্মদ রসুল রয়েছে, তাই চলে বলো। আজকে সময় একটুখানি রসুলের প্রেমের দিকে লক্ষ্য করুন না বাপ, রসুলের আদর্শ দিকে একটু লক্ষ্য করুন না। হুজুররা বলে যায় আর শ্রোতারা শুনে যায়, আম মানুষরা মুসলমানরা শুনে যায়, কিন্তু কাজে অনেকটা পার্থক্য দেখা যায় বাপ। আমি নিজে উপলব্ধি করছি, প্রত্যেকটা গ্রামে গ্রামে জলসা করছি, দেখছি কথা ঠিক হচ্ছে, শোনাও ঠিক হচ্ছে, কিন্তু কাজে আসমান জমিনের পার্থক্য হয়ে যাচ্ছে। আল্লাহ গো, আপনার কাছে দোয়া চাইছি, আল্লাহ যে রসুলের প্রেমের কথা আমি বলছি, আল্লাহ আমাকেও যেন সেই রসুলের প্রেমিক বানিয়ে প্রত্যেকটা কাজ যেন ভালোবাসার সাথে করার শক্তি দান করুন। বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আপনারাও বলুন আমিন। আমি নিজে বলছি, আল্লাহ এই বাল্যবেলা থেকে মাদ্রাসায় পড়ে আল্লাহ আপনার কোরআন শিক্ষা অর্জন করে, আপনার নবীর কিঞ্চিত পরিমাণ হাদিস শিক্ষা অর্জন করে, সেই বাল্যবেলা থেকে নামাজ পড়ে মাদ্রাসায়, বাল্যবেলা থেকে কষ্ট করে মেহনত করে
আজও পর্যন্ত মেম্বারে আপনি তুলেছেন। সমাজের মানুষকে বলছি আল্লাহ, আজও আমার দিলেতে অহংকার নেই, আজও আমার দিলেতে তাকাব্বুর নেই, আল্লাহ দিল ভরা ভালোবাসা নিয়ে বলছি আল্লাহ, আমাকেও নবীর আশিক যেমন বানিয়েছেন, রসুলের প্রত্যেকটা সুন্নত মানার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমি যখন রাস্তা দিয়ে যাব, কোন গরিব যেন আমাকে দেখে না ফিরে যায়, আল্লাহ সে শক্তি আমাকে দান করবেন। আল্লাহ আমি যখন ইসলামের কথা বলবো, ওই কথার উপরে যেন টিকে থাকতে পারি, আল্লাহ আপনি শক্তি দান করবেন, বলুন আমিন। আল্লাহ আমি যখন রাস্তায় বেরোবো, আল্লাহ আমার মুসলমান ভাইকে দেখে যেন আমার দরদ লাগে, আমার কান্না আসে যে আমার মুসলমান ভাই আজকে নামাজ পড়ছে, খুশির কান্না যেন আমার আসে। আল্লাহ আমিও যেন নামাজের উপরে থাকতে পারি, আল্লাহ আপনি শক্তি দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
নারে তাকবীর।
কি গো আব্বা, কষ্ট পাচ্ছেন নাকি? অসুবিধা হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে না তো? একটু মহব্বতে উঠে দাঁড়ান তো, দাঁড়ান তো, কষ্ট হচ্ছে কিনা বোঝা যাবে। অনেকক্ষণ বসে আছেন। এই মাশাআল্লাহ, একটু ফাঁকা খালি জায়গাগুলো একটু ভরাট করেন। হ্যাঁ, মাহফিলের আদব সম্পর্কে আর কি বলবো আপনাদেরকে, আপনারা মুসলমান, নবী আশিক, নবী প্রেমিক, খালি জায়গাগুলো পূরণ করেন। হ্যাঁ, আল্লাহকে খুশি করার জন্য করেন, আল্লাহকে খুশি করার জন্য করেন। জমে জমে আসেন। মাস আপনি দাঁড়িয়েছেন কাকে খুশি করার জন্য বাপ? আমাকে, আমাকে খুশি করার জন্য? আমি বলেছি আপনারা দাঁড়িয়েছেন, এটা ঠিক আছে। বাপ বলে ছেলে কথা শোনে। আব্বা আপনারা বলবেন আমি ছেলে আপনাদের, আমি আপনাদের কথা শুনবো। কিন্তু একটা ছেলে যখন যোগ্য হয়, নবীর প্রেমিক হয়, নবীর দিওয়ানা হয়, যদি বাপদেরকে বলে আব্বা একটু উঠে দাঁড়াবেন, আমিও দাঁড়াচ্ছি, আপনিও দাঁড়ান, তখন বাপকে উঠে দাঁড়াতে হয় না? হয় না? যদি ছেলে বলে আব্বা ওই চেয়ারটা দেবো, উঠে দাঁড়ান, ওই ছেলে যদি বলে ওই চেয়ারটা দেবো, ওই চেয়ারটা পুরো সোনায় ভরা আছে, আব্বা আপনাকে ওটা দেবো, খুশি করে কষ্ট করে ইনকাম করে এনেছি কিনে আপনার জন্য, আব্বা ওখানে বসবেন আপনি, আপনাকে ওটা খুশির জন্য এনেছি। বলুন ছেলের কথাতে উঠে ওই চেয়ারে যেতে হবে না? হবে না? কেন? ছেলে কষ্ট করে মেহনত করে নিজের টাকা খরচা করে বাপের জন্য একটা সিংহাসন তৈরি করে এনেছে, তাই বাপকে যেতে হবে। এ যুবক, আমি আপনার, আপনি ভাই, আমার আব্বাদের সম, আমি ছেলে, আমার বাপেরা সব আমার কথায় দাঁড়িয়েছে, ঠিক কথা, কিন্তু দাঁড়িয়েছে মোহাম্মদ রসুলের প্রেমে। জোরে বলুন। ছেলে যখন রসুলের প্রেম দেখাচ্ছে তো বাপ রসুলের প্রেমিক কেন হবে না? বাপ যদি জান্নাতে যায় ছেলে জান্নাতে যাবে, ছেলে যদি জান্নাতে যায় তো বাপও জান্নাতে যাবে।
এতে কোনো সন্দেহ নেই। কিয়ামতের দিনে কার আমল কতটা আল্লাহ ধরে ফেলবে। তো আল্লাহ যদি বাপের আগে ছেলেকে জান্নাতি বানায়, বাপ তখন দেখবে আমার ছেলে জান্নাতে চলে যাচ্ছে, আমার ছেলেকে একটু গিয়ে বলি, আমার ছেলের কাছে গিয়ে বলি যদি আমাকে সাহারা করে দেয়। পিছন দিয়ে টেনে ধরে আছে ছেলেকে, এই বেটা কোথায় যাচ্ছিস? আল্লাহ সার্টিফিকেট দিয়েছে ডান হাতে, জান্নাতে চলে যাচ্ছি। অত সোজা নয়, আমি তোকে খেয়েছি, আমি তোকে বড় করেছি, মাথার ঘাম পায়ে পেরে কষ্ট করেছি, তুই একা জান্নাতে যাবি, আমাকে নিয়ে যাবি না? আমার আল্লাহ সেদিনে সব খবর রেখেছে, সব খবর এখনো রেখেছে, সেদিনেও রাখবে। আমার আল্লাহ ওই দৃশ্যটা দেখে ওই বাচ্চাটাকে বলবে যে বাপ কষ্ট করেছে, মেহনত করেছে, ঠিকই কথা। আমার আল্লাহ সেদিনে বলবে, আহ ছেলে জান্নাতি হয়ে গেছে, বাপ ধরে রেখেছে ছেলেকে জান্নাতে দিতে দিচ্ছে যাচ্ছে না, জিতে দিতে দিচ্ছে না। তখন আমার আল্লাহ বলবে, রহমানের আমি রহমান, আমি রহিম, আমি গফুর। আল্লাহর রহমতের জোশ। আমার আল্লাহ সেদিনে বলবে, সত্যি তো বাপ ছেলেকে কষ্ট করেছে বলে, ছেলে আমল করেছে বলে আজকে সে জান্নাতি হয়েছে। হয়তো বাপ একটু ডিস্টার্ব করেছে, অসুবিধা করেছে, কিন্তু তার কলিজার টুকরার রক্ত তো জান্নাতে যাচ্ছে। আমি আল্লাহ তার বাপকেও জান্নাতি পাঠিয়ে দিলাম। এ যুবক, আপনার ভাই আমি, ভাই যদি জান্নাতে যায় আপনারা জান্নাতে যাবেন না? কেন ভাই জান্নাতি মাহফিলে এসেছে, আপনারাও এসেছেন, আমিও জান্নাতি, আপনারাও জান্নাতি। জোরে বলুন। আরে আমার আব্বারা জান্নাতি মাহফিলে এসেছে, ছেলের কথা শুনছে, আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের কথা শুনেছে, ছেলেও জান্নাতে যাবে, বাপও ছেলের সাথে জান্নাতে যাবে। জোরে বলো। দেখবে আজকের আমরা দাঁড়িয়েছি আমার কথা শুনে নয়, দাঁড়িয়েছি আমার রসুলের প্রেমে, দাঁড়িয়েছি আমার হাবিবের প্রেমে। আমার হাবিবের প্রেমে আমাকে দাঁড়ানো অবশ্যই দরকার আছে বলে মনে করি বলে ইমানি মাহফিলে দাঁড়িয়েছি। আমি কাউকে খুশি করার জন্য দাঁড়াইনি। বলুন, কাউকে খুশি করার জন্য দাঁড়িয়েছেন? কেউ অর্থ দেবে, কেউ কাজ দেবে, কেউ ভালো রাখবে, তার জন্য দাঁড়িয়েছেন। আল্লাহর আশিক, আল্লাহর দিওয়ানা, আল্লাহর পছন্দ মোহাম্মদ রসুলের প্রেমে আমরা দাঁড়িয়েছি। আমরা ধন্য হয়ে গেছি, ইমানি মাহফিল পেয়েছি, ইমানি মাহফিলে দাঁড়িয়ে আজকের আমরা ধন্য হয়ে গেছি। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন। এই ইমানি মাহফিলে দাঁড়ানোতে আপনাদের কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে? ইমানি মাহফিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুলের প্রেম করেন, সালাম পড়েন, এতে আপনাদের কোনো কষ্ট হয় না তো? শিখেছেন কোথায় থেকে? কে বলেছে আপনাদের দাঁড়াতে? কে বলেছে? মুজাদ্দিদে জামান শিখিয়েছে। আরে মুজাদ্দিদে জামানের পূর্বেও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া হতো। আজকে তুমি বিরিয়ানি চাল পেয়েছো, তাই তুমি বিরিয়ানি চাল কিনে খাচ্ছ। তোমার জানা আছে ওই বিরিয়ানি চাল এক সপ্তাহ খেলে পেটের রোগ হয়ে যাবে। আব্বারা পুরনো চাল খেত, পেটের রোগ হতো না। তুমি বিরিয়ানির চাল পেয়েছো, তার মানে কম আমলে বেশি স্বভাবে আশা করছো। ফরজ পড়বো সুন্নত পড়বো নি, ফরজ পড়বো নফল পড়বো নি, হ্যাঁ এদিকে আল্লাহ আল্লাহ করবো মাকে গাল দেবো, এদিকে আল্লাহ আল্লাহ করবো বাপকে গাল দেবো, এদিকে সেজদা দেবো, আবার সেজদা থেকে উঠে এসে বড় ভাইকে বলবো, ছোট ভাই বলবে বড় ভাইকে বেশি দাদাগিরি দেখুন মেরে ঠান্ডা করে দেবো। হ্যাঁ, এ আমলের এক সিকি দাম রয়েছে। বলুন এক সিকি দাম আছে? ও নামাজের মূল্য আছে? ও নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে না। যদি করতে হয় সব করুন, আপনি জান্নাতি হয়ে যাবেন।
যদি করতে হয় সব করো, আল্লাহ আপনাকে জান্নাতি বানিয়ে দেবে।
ছুঁচো মেরে হাত বন্ধ করে লাভ নেই,
সব করুন,
নামাজও পড়ুন, বাপ মার খিদমত করুন, সমাজে সুস্থ রাখুন, নিজে থাকুন, সমাজকে সুস্থ রাখুন, নিজে ভালো রাস্তায় চলুন, সমাজে প্রত্যেককে ভালো রাস্তার জন্য আহ্বান করুন, সমাজে ভালো পথ অবলম্বন করার জন্য আপনি চেষ্টা করুন, আপনিও হালাল পন্থে থাকুন, আপনার সন্তানকে হালাল পন্থার উপরে টিকে রাখুন, আপনার হাল পরিবারকে হালালের দিকে তাকিদ দিন, আপনার গিন্নিকে, আপনার স্ত্রীকে আপনি পর্দার উপরে রাখুন, আপনার মাকে পর্দার মধ্যে রাখুন, আপনার নিজের কন্যাকে পর্দার উপরে ভিতরে রাখুন, তবেই আপনি আল্লাহর আশিক, আল্লাহর দিওয়ানা, আল্লাহর মনোনীত নবীর প্রেমিক হয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, না হলে আপনার কোনো মূল্য নেই। আব্বারা, তাহলে আজকের আমরা দাঁড়িয়েছি কার প্রেমে? কার প্রেমে? রসুলের প্রেমে আমরা দাঁড়িয়েছি। এটা আমরা আমার নৈতিক দায়িত্ব মনে করি, তাই দাঁড়িয়েছি। রসুলের প্রেম দেখানো হলো, রসুলের প্রেম দেখানো হলো ফরজ। কি বললাম? কি বললাম? রসুলকে প্রেম করা কি ফরজ? রসুলকে প্রেম করা মানে সারা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামতকে আপনি সম্মান করলেন, সারা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামতকে আপনি সম্মান করলেন। কেন? যাকে আল্লাহ জান্নাত করে বানিয়েছে। জোরে বলুন। মদিনা শরীফে যান, রিয়াজুল জান্নাত দেখে আসুন। পৃথিবীতে জান্নাত যদি হতে হয় তো আমার রসুলের জন্য রিয়াজুল জান্নাত আল্লাহ করে দেখিয়ে দিয়েছে। এই দুনিয়ার মানুষেরা হজ পাকে যাবে, মদিনা শরীফে রিয়াজুল জান্নাতে ঢুকবি আর আমার নবীর কথা মনে করবি, আমি আল্লাহ আমার রসুলের জন্য পৃথিবীতে জান্নাত করে রেখে দিয়েছি। পৃথিবীতে সেটা হলো একটা জায়গা, রিয়াজুল জান্নাত। দুরাকাত নামাজ পড়বি, আমি আল্লাহ তোদেরকে বলছি ওটা জান্নাতেই নামাজ পড়া হলো।
আমার আব্বারা, আমার ভাইরা, সেই নবীর সম্মানে দাঁড়িয়েছি। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে আপনাদের? সেই নবীর সম্মান করার দরকার আছে না নাই? যতদিন বাঁচবো সম্মান করব, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। দেখবে সম্মান করব। কে কি বললো সেদিকে আমরা যাব না, কে কি দেখালো, কে কি ছবি দেখালো ওদিকে আমরা যাব না। কেন? মুজাদ্দিদে জামান করেছে, আমরা করব। কেতাব বলে দিয়ে গেলাম, কেতাব বলছি আপনারা শুনে রেখে দেন। আব্দুল হক মুহাদ্দিস দাহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা ছোট্ট কিতাব লিখেছে, কি? আখবারুল আখিয়ার। এই ছোট্ট কিতাবের মধ্যে তিনি স্পষ্ট ভাষায় লিখেছেন, আল্লাহ আপনার দরবারে যদি আমি আব্দুল হক আমার কোনো আমল কবুল না হয়, আল্লাহ আমার দিলে বিশ্বাস একটা আমল আপনার দরবারে কবুল হবে। আল্লাহ ওই আমলটা কি? আমি যেখানে ইমানি মাহফিল হতো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রসুলকে সালাম দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ আপনার কাছে সবথেকে প্রিয় হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার রসুলের প্রেমে আমি সালাম দিয়েছি। আল্লাহ, আল্লাহ এটা আপনার দরবারে কবুল হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আজও রসুলের সম্মান করেছি মানে আল্লাহ এই গ্রামে আল্লাহ আপনার রহমত, আপনার নিরাপত্তা, আপনার বরকত এই গ্রামে নবীর ওসিলায় নাজিল হবে। জোরে বলুন, জোরে বলুন। বিশ্বাস হয় তো? বিশ্বাস হয় তো? বলুন আলহামদুলিল্লাহ। এবারে আসুন একটুখানি এগিয়ে নিয়ে যাই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দি একজন আলেম, তিনি ছোট্ট একটা কিতাব লিখে গেছেন, বলে যাচ্ছি শুনে রেখে দেন, মজলিসে হাকিমুল উম্মাহ, ছোট্ট একটা কিতাব। ওই কিতাবের মধ্যে স্পষ্ট ভাষায় লেখা আছে, মোহাম্মদ রসুল কো মোহাব্বত করনা और खड़े होकर सलाम देना भी
দুরুস্ত है।
রসুলকে প্রেম করা এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্মান জানানো, এটাও আমি আশরাফ আলী থানভী বললাম
ঠিক ঠিক, জোরে বলুন।
আর কোন সন্দেহ আছে? তাহলে আমার মুজাদ্দিদ জামান করেছে ঠিক না ভুল? আমার দাদা পীর দাঁড়িয়ে সালাম পড়েছিল, ভুল করেছে না ঠিক করেছে? তাহলে আজকে দাদা পীরের থেকে বড় আলেম বেরিয়ে গেছে, হ্যাঁ, বড় সব আলেম বেরিয়ে গেছে, সমাজের মানুষকে বিভ্রান্তি করছে। এ থেকে আপনারা দমে যাবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাপ চাচারা সালাম দিয়ে গেছে, আমরাও পশ্চিম বাংলার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে যাব। তোমাদের কথা শুনে আমার নবীকে দিল থেকে বার করতে পারবো না। তোমরা আমাদের খাবার দৌনি, তোমরা আমাদের দুনিয়ার কিচ্ছু দৌনি, আর তোমাদের কাছ থেকে কিচ্ছু আশা করি না। আমরা আশা করি মোহাম্মদ রসুলের। জোরে বল। আমার রসুলকে প্রেম করব, ইজ্জত আল্লাহ দেবে। রসুলকে প্রেম করব, সম্মান আল্লাহ দেবে। রসুলকে প্রেম করব, রুজি ব্যবস্থা আল্লাহ করে দেবে। রসুলকে প্রেম করব, আমল কবুল হয়ে যাবে। রসুলকে প্রেম করব, এই পৃথিবীতে আল্লাহর রহমতের ছায়া তলে আমরা বেঁচে থাকবো। আমার রসুলকে প্রেম করব, আমাদের মধ্যে মানবতা টিকে থাকবে। রসুলকে প্রেম করব, শান্তির সঙ্গে বাস করব। কেন? একজন মুমিন হলো আল্লাহর সব থেকে বড় পছন্দনীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মুমিনের সর্বদিক থেকে নিরাপত্তা আমার আল্লাহ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবকেরা মুমিন হও, মুমিনের সাথী হয়ে যাও। আলেম না হতে পারো, আলেমদের সাথী হয়ে যাও। পীর হতে পারোনি পীরেদের সাথী হয়ে যাও। হুজুর হতে পারোনি হুজুরদের সাথী হয়ে যাও। সৎ মানুষের সঙ্গে সম্পর্ক রাখো, আল্লাহ আমাদের কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন।
আসেন আমরা দাঁড়িয়েছি আমার রসুলকে প্রেম করে ভালোবাসায়, একটু মহব্বতের সাথে আমরা আমার রসুলকে সালাম দেব। ইয়া নবী সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب شكره علينا ما دعا لله آخدائي يا نبي سلام। কঠিন হাসরের দিন কি আছে মোদের এ কপাল, গুনাহগার উম্মত হাত আপনার লইবেন সঙ্গে এ মাহশরে নবী সালাম।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। পিছনের বাবাজিরা একটু বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ আমরা আমার নবীকে, আপনার পেয়ারা হাবিবকে দাঁড়িয়ে সালাম দিয়েছি। এই সালামের নাজরানা নিয়ে আপনার হাবিবের দরবারে মোবারকে পৌঁছে দেন, বলুন আমিন। তওফা হিসেবে পৌঁছে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা সকলে মহব্বতে বসে পড়ে, গায়ে গা ঠেকিয়ে সব মহব্বতে বসে।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি।